আমি তো বিপিএল তো 11 ম্যাচে টানা হারার পর যখন লিগে 11 ম্যাচ জিতলাম, তখন ভাবলাম যে আমার জিরো হয়েছে এখন। তো এরপর আমার এই সুপার লিগের 5টা ম্যাচ মানে আমার 5টা উইন আর কি। তো ডেফিনেটলি অবশ্যই মানে বিপিএল তো ইট ওয়াজ ভেরি ডিফিকাল্ট ছিল, but Premier League was very good definitely. Definitely দারুণ ফিলিং আসলে। মানে এর আগে কবে অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছে আবাহনী আমি শিওর না, বাট মানে সত্যি কথা বলতে গেলে যে লিগের শুরুতে আমি একটা কথা বলেছিলাম যে এই দল নিয়ে হারলে আমার খুব কষ্ট হবে, তো boys don't let me down. আমি মনে করি যে পুরো টিমের এফোর্ট ছিল ওয়াজ এক্সিলেন্ট। এত আপস প্লেয়াররা আসা যাওয়ার মধ্যে ছিল, ন্যাশনাল প্লেয়াররা ইনিশিয়ালি আমি পাইনি, আবার মাঝে পেয়েছি, আবার শেষের দিকে পাইনি। বাট তারপরেও যারা খেলেছে, যখনই ন্যাশনাল টিমের মানে যে যখন খেলেছে সে কন্ট্রিবিউট করেছে, ভালো খেলেছে। তো এটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট ছিল আসলে সত্যি কথা বলতে গেলে। আমার প্লেয়ারদের একাগ্রতা আমি মনে তারা চেয়েছে আসলে। হ্যাঁ, মানে আপনি যখন নিজে চাবেন, মানে আমি যতই কোচ হই মাঠে তো খেলে ওরা, ওরা যখন চেয়েছে তখন এটা আমাদের জন্য মাচ ইজিয়ার। বললাম যে সবারই মানে ইন্ডিভিজুয়াল পারফরমেন্স ছিল অনেক ভালো, মানে টিম এফোর্ট ছিল, দল হিসেবে আমরা খুব ভালো খেলেছি। একটা দল যেভাবে জেল হওয়ার দরকার ছিল মাঠে আমাদের অ্যাটিটিউড ছিল এরকম। তো তখনই আমরা ধরেন যেই যখন এসে খেলেছে, যদি শান্ত 3-4টা ম্যাচ খেলেছে, 2টা 100 করেছে, হৃদয় অল্প ম্যাচ খেলেছে, ওর মধ্যে একটা 100, 3টা 50, মোসাদ্দেক ওয়াজ কন্টিনিউসলি আমাদের জন্য ভালো খেলছে অনেক বছর। এবছর হচ্ছে আমার তার one of the best year আমার আবাহনী সবচেয়ে বেশি করে অলরেডি 400-র মতো করেছে, 20টা উইকেট নিয়েছে, টিমের হাইয়েস্ট উইকেট টেকার। তারপর মানে বাকি যখন যখন নাহিদ খেলেছে বা রাকিবুল খেলেছে বা বাচ্চারা যখন খেলেছে, যে যখন খেলেছে সে পারফর্ম করেছে, that's success যে সবাই তার কাজটা খুব ভালোভাবে করেছে আসলে। মানে এটা তো আসলে আমার উপায় ছিল না, একসময় যখন 6টা প্লেয়ার হয়ে গেল আমার তো উপায় ছিল না যে আমার নতুন প্লেয়ার ছাড়া, but I was very confident with the ওরাই অনেক ইয়াং, মানে ঢাকা লিগই খেলেনি যারা, একদম নন রেজিস্টার্ড প্লেয়ার। তো মানে আমি তো এত বেশি আশা করতেও পারি না, বাট যতটুকু ওরা করেছে I am very happy. কারণ এত বড় ড্রেসিং রুমে ওরা খেলেছে, যেখানে হেভি ওয়েট ছিল, এখানে তো প্রেশারটা ওদের কাছে ছিলই, ঠিক না? বাট তারপরেও তারা খুব ভালো কোপ আপ করেছে, সিনিয়র প্লেয়াররা খুব হেল্প করেছে ওদেরকে। বাট হ্যাঁ, আমি মনে করি যে রোশনের জন্য একটা স্কুল ক্রিকেটার মানে প্রথম ম্যাচ খেলেছে, নতুন বলে বল করেছে। ফাহাদ খুব ভালো করেছে আমাদের জন্য 3টা ম্যাচেই। সাগর, জারিফ, আজকে ইলমান খেলেছে, কিছু করতে হয়নি ওরা হয়তো, বা লাস্ট ম্যাচে মুন খেলেছে। মানে সবাই মিলেই আমার মনে হয় যে ভালো করেছে, সবাই চেষ্টা করেছে যতটুকু ওদের এফোর্ট করা থাকে। বাট হ্যাঁ, ওরা ভেরি ইয়াং, এটা সত্যি কথাই যে এই লেভেল ক্রিকেটে ওরা এখনও এটা যে স্ট্রেংথ সেটা ওরা অত বুঝে না, বাট তারপর ওরা চেষ্টা করেছে ওদের বেস্টটা। প্রত্যেকটা জায়গায় দর্শকরা ওয়াজ আউটস্ট্যান্ডিং। নয়ন ভাই ওয়াজ ভেরি গুড, আমার তার লিড দিয়েছে আবাহনীর এই দর্শকের। তারপর প্লাস সবাই এসেছে মাঠে, অনেক লোক এসেছে গরমের মধ্যে সাপোর্ট। আমার মনে হয় আবাহনী ছাড়া এরা খুব সাপোর্টার কারো এসেছে কিনা আমি সেটাও জানি না। এই জন্য আমি সবাইকে ধন্যবাদ দিই যারা কষ্ট করে দূর থেকে মাঠে গিয়েছে, আবাহনী খেলা দেখতে সাপোর্ট করেছে, ধন্যবাদ তাদের সবাইকে।